বন্ধুরা, টিকটকে কিন্তু ভাইরাল আপডেট চলে এসেছে। এবার থেকে কোনো চিন্তা নেই, ভিডিও আপলোড দিলেই ভাইরাল হয়ে যাবে, লাইক ফলোয়ার কিন্তু বাড়াতে পারবেন আনলিমিটেড। এরকম একটা ফিচার্স কিন্তু টিকটকে চলে এসেছে। তো যারা টিকটক অফিসিয়াল অ্যাপটি ব্যবহার করেন, ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু লাইক ফলোয়ার বাড়াতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই কার্যকারী। যদি আপনার টিকটক আইডিতে লাইক ফলোয়ার বাড়াতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন বন্ধুরা, খুবই ইম্পর্টেন্ট সিক্রেট কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা টিকটক অ্যাপটাকে ওপেন করে নেবেন। ছোট্ট একটা সেটিংস আপনাদেরকে অন করে দিতে হবে, যে সেটিংসটাকে অন করে দিলে আপনার আইডিতে কিন্তু বন্ধুরা লাইক ফলোয়ার কিন্তু বাড়াতে পারবেন আনলিমিটেড। এখানে দেখতে পাচ্ছেন এরা যে ট্রিকগুলো ব্যবহার করেছে সেই ট্রিকগুলো কিন্তু আমি আজকের এই ভিডিওতে শেয়ার করে দেব। যে ট্রিকটা ফলো করলে 100% আপনাদের লাইক ফলোয়ার কিন্তু বেড়ে যাবে টিকটকে, ঠিক আছে? তো আমি টিকটক অ্যাপটা ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমার যে প্রোফাইল, সেই প্রোফাইলে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এই যে বন্ধুরা ডান সাইডের কানিতে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করে দেব। এখানে বন্ধুরা গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে টিকটক স্টুডিও, ঠিক আছে? এই টিকটক স্টুডিওতে আমরা ক্লিক করে দেব। তো বন্ধুরা টিকটক স্টুডিওতে ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা এখানে সেই সেটিংসটা লুকিয়ে রয়েছে, যে সেটিংসগুলো আমরা কিন্তু অনেকেই ফলো করি না, ঠিক আছে? অবশ্যই যদি আপনার আইডিতে লাইক ফলোয়ার বাড়াতে চান তাহলে এই সেটিংসটা আপনাদেরকে অন করে দিতে হবে। আচ্ছা, এখানে বন্ধুরা আসার পরে এখানে বেশ কিছু অপশান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা এই যে ডান সাইডের কানিতে আরও একটা সেটিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরেই বন্ধুরা এখানে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো অ্যাড সেটিং, ঠিক আছে? এই অ্যাড সেটিংসটাকে আপনারা অন করে দেবেন। এখান থেকে অ্যাড সেটিংসটাকে অন করে দেবেন। অন করার পরে এখানে আপনাদের এই সেটিংসটাকে অন করে দিতে হবে। আমার যেমন এটা অন করা রয়েছে, ভিডিও সাউন্ড কপিরাইট চেক, এটা কিন্তু আমার অন করা রয়েছে। যাদের অন করা নেই তারা অবশ্যই এই সেটিংসটাকে আপনারা অন করে নেবেন। এটা কেন অন করবেন এই সেটিংসটা আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে স্পষ্টভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে ভিডিও সাউন্ড কপিরাইট চেক, ঠিক আছে? দেখুন এটা যদি কারোর অফ থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনার আইডিতে কোনো কপিরাইট এসেছে কিনা, বা আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন সেই মিউজিকটা ব্যবহার করলে আপনার আইডিতে কোনো সমস্যা হবে কিনা আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি এই সেটিংসটাকে অন করে দেবেন। এখানে বলা হচ্ছে ভিডিও সাউন্ড কপিরাইট চেক, যখনই আপনি এটাকে অন করে দেবেন, ঠিক আছে, এবার অন করার পরে আপনার ভিডিওতে যে সাউন্ডগুলো আপনি ব্যবহার করবেন সেই সাউন্ডগুলো ডেঞ্জারাস কিনা, কপিরাইট আসবে কিনা সেটা কিন্তু আপনাকে বলে দেবে এই সেটিংসের মাধ্যমে, ঠিক আছে ভাই? আর এই সেটিংসটা যদি আপনার অফ থাকে তাহলে কিন্তু এই ওয়ার্নিংটা আপনাকে দেওয়া হবে না। আর যখন দেওয়া হবে না, আপনার আইডিটা যখন মনিটাইজেশন হবে তখন কিন্তু আপনার সরাসরি আপনার আইডিতে কপিরাইট কিন্তু চলে আসবে, কারণ আপনি চেক করার অপশান এখানে অন করেননি। যখন আপনার আইডিটা মনিটাইজ অন হয়ে যাবে তখন কিন্তু আপনার আইডিতে সমস্যা হতে পারে, আর তখন কিন্তু আপনার আইডিটা কিন্তু বন্ধুরা সাসপেন্ড হতে পারে। ঠিক আছে, অবশ্যই আপনারা এটাকে এইভাবে অন করে দেবেন। অন করার পরে আপনি নিয়মিত টিকটকে ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার আইডিটা টিকটক কিন্তু বহু মানুষের কাছে রেকমেন্ড করবে, লাইকও বাড়বে, প্লাস ফলোয়ার ভিউজও কিন্তু আপনি বাড়াতে পারবেন। বন্ধুরা, এই ছিল টিকটকের সিক্রেট একটা সেটিংস। এই সেটিংসটা অবশ্যই আপনারা অন করে রাখবেন, নয়তো আপনারই কিন্তু বিপদ হবে। ঠিক আছে, তো ভাই ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।